Food Basket এ আজকে তৈরি করে দেখাবো চিকেনবান। বাচ্চাদের টিফিন, বিকালের নাস্তায় খুব সহজেই অল্প উপকরণ দিয়ে এটি তৈরি করা সম্ভব। সাথে থাকছে কিছু ট্রিক্স। সো তৈরি করে নিচ্ছি চিকেনবান। প্রথমেই নিয়ে নিচ্ছি চিকেন। আমি এখানে 150 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন চিকেন বার্নের ক্ষেত্রে বুকের মাংসটা নিতে। এবার চিকেনটাকে সেদ্ধ করে নিচ্ছি। প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি পানি, সাথে অ্যাড করছি সামান্য লবণ ও কালো গোলমরিচের গুঁড়া। এবার এক এক করে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনের অংশটুকু। এবার চিকেনটাকে জাল দিতে থাকবো সেদ্ধ না হওয়া পর্যন্ত। এ পর্যায়ে ব্রেডের ব্যাটারটিকে তৈরি করে নিচ্ছি। প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা এবং অ্যাড করছি 2 চা চামচ গুঁড়া দুধ ও 1 চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি ইস্ট 1 চা চামচ এবং সবশেষে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এবার ময়দার সাথে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে উপকরণগুলো মিশানো হয়ে গেলে দিয়ে দেব কুসুম গরম পানি। আপনারা এখানে অল্প অল্প করে পানি মিশাবেন যাতে ব্যাটারে পানি বেশি না হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে ময়দার মিশ্রণটাকে ভালোভাবে মথে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যখন ডোটা তৈরি হয়ে যাবে তখন হালকা তেল ডোর উপরে লাগিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার মতো। এদিকে চিকেনটা আমার হয়ে গিয়েছে। এবার চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি এবং চিকেনের যে স্টকটা রয়েছে তাও আমরা উঠিয়ে নিব। এ পর্যায়ে চিকেনের পুরটা তৈরি করে নেব। প্রথমে চিকেনটাকে ছাড়িয়ে নিতে হবে এবং কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। এবার চিকেনের পুরটা তৈরি করে নেবার পালা। প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে মাঝারি আকারের 3টির মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও রসুন বাটা। দিচ্ছি হাফ টি স্পুন জিরার গুঁড়া ও হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া ও হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। আমি এখানে এলাচ, দারচিনি ও লবঙ্গ গুঁড়া করে নিয়েছি। দিচ্ছি সামান্য লবণ। এবার মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। চিকেনগুলোকে মশলার সাথে ভালোভাবে ভুনে নিতে হবে। একটা সময় পুরটা থেকে সুন্দর অ্যারোমা বের হতে শুরু করলে দিয়ে দিব 2 চা চামচ ময়দা ও 1 চা চামচ গুঁড়া দুধ। এবার এগুলোকে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি উঠিয়ে রাখা চিকেন স্টক।
এবার চিকেনটাকে কিছুক্ষণ ভুনে নিয়ে দিয়ে দিচ্ছি সয়া সস 1 চা চামচ ও 1 চা চামচ টমেটো সস। এবার এগুলোকে ভুনে নিচ্ছি 2 মিনিটের মতো। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। এদিকে আমার ময়দার ডোটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা ফ্লপি হয়েছে। আমি এটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এবার এটাকে আবার কিছুক্ষণ মথে নিয়ে ছোট ছোট ডো তৈরি করে নিচ্ছি। এবার ব্রেডগুলো তৈরি করে নিব। কিছু ময়দা পিড়াতে ছিটিয়ে নিয়ে নিচ্ছি একটা ডো। এবার এটার দুই দিকে ময়দা মিশিয়ে বেলুন দিয়ে রুটি শেপে বেলে নিব। এবার রুটিটার এক পাশে দিয়ে দিচ্ছি চিকেনের পুর। চিকেনের পুরটাকে আটকানোর জন্য একটি ব্রাশের সাহায্যে পানি ব্রাশ করে রুটিটাকে মোল্ড করে আটকিয়ে দিচ্ছি। বাই the way, আপনারা এটাকে যে কোনো ডিজাইনের তৈরি করতে পারেন। আমি এখানে সহজ একটি ডিজাইন তৈরি করে দেখিয়েছি। এবার রুটির বাইরের অংশটি ছোট ছোট অংশে কেটে নিয়ে উপরে পানি ব্রাশ করে আটকিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে আটকিয়েছি। এবার এক এক করে আমি বাকিগুলো তৈরি করে নিব। এগুলো তৈরি হয়ে গেলে আবার রেস্টে রাখবো 10 মিনিটের মতো। এ পর্যায়ে ডেকোরেশন পারপাস বার্নের উপরে ব্রাশ করে দিচ্ছি ডিমের কুসুম ও দুধের মিশ্রণ এবং সব শেষে উপরে দিয়ে দিচ্ছি কিছু তিল। এবার চিকেন বার্নগুলো বেক করে নিব। মাইক্রোওয়েভটাকে প্রিহিট করে 150 ডিগ্রি ফারেনহাইটে বেক করে নিব নিচ পোর্শনে 10 মিনিটের মতো এবং শেষে উপর ও নিচ দুই পোর্শনে বেক করে নিচ্ছি আরও 5 মিনিটের মতো। সো তৈরি হয়ে গেল চিকেন বার্ন। আমাদের রেসিপি সংক্রান্ত কোনো জিজ্ঞাসা আপনারা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন এবং আশা করব আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো ও সুস্থ থাকবেন।